ভিডিও অপশনে চাপ চাপ দিয়ে হচ্ছে, সেকেন্ড উঠতেছে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা স্থানে আপনাদের নিয়ে যাচ্ছি। এই হচ্ছে একটি গাছ, এই একটি বট গাছ। এই বট গাছে আপনারা দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছ হয়েছে। এই খেজুর গাছটা দেখুন কিভাবে এই বট গাছের এই মাথার থেকে, ঠিক আছে, আল্লাহর সৃষ্টি, কি সুন্দর একটি খেজুর গাছ। দেখুন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই বট গাছের সাথে এই বট গাছ, এই বট গাছের সাথে একটি খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার খেজুর গাছটি উপরে উঠে গেছে। এদিকে বট গাছ, ডালপালা, তার সাইড দিয়েই একটি খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে একটি গাছে আল্লাহ ইচ্ছা করলেও আরেকটি গাছ সৃষ্টি করতে পারেন। আপনারা দেখুন গাইস, পুরা বট গাছে এই খেজুর গাছটি, পুরাতন একটি বট গাছ। এই বট গাছেই আপনি এই খেজুর গাছটি দেখতে পাচ্ছেন। বিশাল একটি খেজুর গাছ।